আরবের একজন মহিলা, যিনি মহিলাদের মাঝে দ্বীনি প্রচার করেন, তিনি মহিলাদের একটি দ্বীনি জলসায় দারস রাখতে গিয়ে বলেছিলেন, একজন উত্তম স্ত্রীর উচিত তার স্বামীকে একাধিক বিয়ের সুন্নাত পালন করতে অনুপ্রাণিত করা এবং তাকে এই নেক কাজে সাহায্য করা। কথাটি শুনে রাবেয়া নামক একজন মহিলা তার কাছে এসে তাকে জড়িয়ে ধরে বললেন, আল্লাহ তোমার ওপর রহম করুন, তোমাকে শান্তি দিক। জানি না কিভাবে তোমাকে এই কথাটি বলবো, তবে আল্লাহর কাছে শুকরিয়া যে তুমি ব্যাপারটি বুঝতে পেরেছো। আমি এবং তোমার স্বামী গত 4 বছর হলো বিবাহ বন্ধনে আছি, কিন্তু এতদিন এ বিষয়টি তোমাকে বলতে পারিনি। কথাটি শুনে বক্তা মহিলাটি হতবাক হয়ে গেল, চিৎকার দিয়ে উঠল এবং সে অজ্ঞান হয়ে পড়ে গেল। তারপর তাকে হাসপাতালে ভর্তি করা হলো। যখন তার জ্ঞান ফিরল তখন রাবেয়া নামক মহিলাটি তাকে বলল, আমি তোমার স্বামীকে কোনোদিনও দেখিনি, তাকে চিনি না, আমি শুধু দেখতে চেয়েছি এটা শুনে তুমি কি করো। আর আমার পরামর্শ হলো তুমি নামাজ, রোজা, পিতা মাতার প্রতি দায়িত্ব, কর্তব্য ইত্যাদি বিষয়ে তুমি মানুষদেরকে উপদেশ দাও, কিন্তু নিজে যা পালন করতে পারো না তা মানুষকে বলতে যেও না। এরপর সেই বক্তা মহিলাটি তার চাকরি ছেড়ে দিলেন। এর মধ্যে একটা শিক্ষণীয় বিষয় হলো, যতক্ষণ না বিপদ নিজের ওপর আসে ততক্ষণ ব্যাপার।